নমস্কার, আমি আপনাদেরকে সবাইকে আন্তরিক ও প্রীতি শুভেচ্ছা জানাই। দেখুন, আমার এখানে বহুত দিনের পুরনো সব 10 পয়সা, এগুলো 10 পয়সা হয়তো অনেকে চোখে দেখেননি, অবশ্য যদি দেখে না থাকেন দেখবেন, প্রচুর 10 পয়সা আমার কাছে আছে। এগুলো প্রচুর 10 পয়সা। এ পাশে দেখুন আগেকার 10 পয়সা, এগুলো আগেকার 10 পয়সা সব। আমার কাছে প্রচুর আগেকার 10 পয়সা আছে। এগুলো আগেকার 10 পয়সা, এগুলো সব। এ পাশে দেখুন 5 পয়সা, অনেক 5 পয়সা আছে, দেখুন প্রচুর 5 পয়সা আছে। এরপরে দেখাচ্ছি, এগুলো দেখুন, এখানে আছে, এই দেখুন আগেকার দুনিয়া, অবশ্য অনেকে দেখেছেন কি জানি না, আগেকার দুনিয়া আছে। আর এটা হচ্ছে কি 20 পয়সা, এটা হচ্ছে কি 1 পয়সা। অনেকে দেখেছেন, দেখেননি হয়তো এক নেয়া, আর যদি দেখেন এটা দেখুন, এখানে 20 নেয়া আছে, 1 নেয়া আছে, 2 নেয়া আছে, এগুলো সব পুরনো। এগুলো দেখুন 2 টাকার কয়েন সব, এগুলো সব প্রচুর 2 টাকার কয়েন, পুরনো কয়েনগুলো আছে। এখানে বিভিন্ন ধরনের পুরনো ওল্ড 10 টাকার কয়েন এদিকে আছে। এদিকে পুরো 10 টাকার কয়েন সব এগুলো নানান ছবি দিয়ে, পুরনো 1 আনা, যেটা 1 আনা বলে লেখা আছে 1 আনা। এদিকে দেখুন, আবার এদিকে দেখাচ্ছি আপনাকে, এই যে প্রচুর বাঘমার্কা কয়েন আছে আমার কাছে, প্রচুর বাঘমার্কা কয়েন আছে। আর পাশে আছে বৈষ্ণোদেবীর কতগুলো কয়েন আছে দেখুন, বৈষ্ণোদেবীর কয়েন এগুলো, মাতা বৈষ্ণোদেবীর কয়েন আছে। এদিকে আছে পুরনো 1 টাকার কয়েন, বড় বড় কয়েনগুলো আছে দেখুন, বড় বড় 1 টাকার কয়েনগুলো আছে। এদিকে আছে 10 টাকার কয়েনগুলো দেখাতে পারলাম। আর দেখাবো 25 পয়সা, 25 পয়সাগুলো এখানে দেখুন সব গন্ডার মার্কা কয়েকটা 25 পয়সা আছে। এখানে গন্ডার মার্কা 25 পয়সা আছে। এদিকে দেখাচ্ছি এবারে, এদিকে দেখুন বাঘ মার্কা 2 টাকার কয়েন আছে। এই যে বাঘ মার্কা 2 টাকার কয়েন আছে, কিছু কিছু 2 টাকার কয়েন আছে আমার কাছে, 2 টাকার নোট এগুলো, বাঘ মার্কা 2 টাকার নোট, এগুলো বাঘ মার্কা 2 টাকার নোট আছে এদিকে। এদিকে দেখাবো আবার 1 টাকার প্রচুর পরিমাণে 1 টাকার নোট আছে, এদিকে আছে দেখুন 5 টাকার পুরনো ট্র্যাক্টরওয়ালা নোট আছে, 5 টাকার নোট। এদিকে 100 টাকার, জানি না 100 টাকাগুলো এখন চলছে বাজারে, কিন্তু যদি লাগে মনে করেন বাইরের লোকেদের, বাইরের যারা এ করবেন, যদি লাগে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার হলো 9339356314। এখানে প্রচুর পরিমাণে আমার কাছে 1 টাকার নোট প্রচুর আছে। এদিকে পুরো 1 টাকার নোট, এদিকে পুরো 1 টাকার নোটগুলো আছে, প্রচুর পরিমাণে 1 টাকার নোট আছে। এদিকে দেখুন আগেকার পুরনো 100 টাকার নোট আছে, এগুলো 100 টাকার প্রচুর পরিমাণে 100 টাকার নোট আছে এইদিকে। এদিকেও ট্র্যাক্টরওয়ালা নোট, কিছু কিছু ট্র্যাক্টরওয়ালা নোটগুলো পাবেন দেখতে। এই যে ট্র্যাক্টরওয়ালা নোট আছে আমার কাছে, এদিকে ট্র্যাক্টরওয়ালা নোট আছে। এদিকে দেখতে পাবেন 50 টাকার নোট, আগেকার 10 টাকার নোটগুলো দেখুন, আগেকার 10 টাকার নোটগুলো আছে এখানে, 20 টাকার নোট এগুলো, 50 টাকার নোট, ময়ূর মার্কার বালা একটা 10 টাকার নোট। এদিকে 100 টাকার নোট এগুলো পরপর আছে, সাজানো আছে দেখুন। এদিকে পুরো 100 টাকার নোট এগুলো এদিকে আছে। তাই দেখালাম বিভিন্ন নোট কয়েন। যদি মনে লাগে, যদি আপনাদের এই টাকাগুলো প্রয়োজন, আমাকে বেশি দরকার নেই, সামান্য আমাকে যা আপনাদের রেট তার থেকে হাফ পয়সা দামে, হাফ দামে দিলে আমি দিয়ে দিতে রাজি আছি আমি। যদি অবশ্যই যদি দরকার লাগে, আমি আবার বলছি 9339356314, এই নাম্বারে কল করবেন। কল করার সঙ্গে সঙ্গে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন এবং যোগাযোগ করার পর আমার কাছে পুরনো যে নোট কয়েনগুলো যেগুলো আছে আপনারা আমার কাছ থেকে কিনতে পারবেন। আমার কাছে প্রচুর পরিমাণে আমার কাছে নোট কয়েন পুরনো সব এগুলো আমার কাছে আছে, আপনারা নিতে পারবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেশবাসী ভালো থাকুক, এটাই আমার কাছে কামনা।